সুস্বাগতম। আজকে আমরা বর্ষাকাল ঋতু নিয়ে একটি ছোট্ট কিন্তু খুবই উপকারী অনুচ্ছেদ লেখার চেষ্টা করব। আচ্ছা, শুরু করি কেমন? ঋতুচক্রের দ্বিতীয় ঋতু বর্ষা। প্রধানত বাংলায় আষাঢ় এবং শ্রাবণ মাস বর্ষাকালের প্রধান দুটি মাস হিসেবে বিবেচিত হয়। প্রকৃতির নিয়মে চৈত্র থেকে জ্যৈষ্ঠ পর্যন্ত আমাদের দেশে প্রচণ্ড গরম পড়ে। তখন দক্ষিণের সমুদ্র থেকে ঠান্ডা বাতাস অর্থাৎ মৌসুমি বায়ু ছুটে এসে এখানে বৃষ্টিপাত ঘটায়। অসহ্য গরমের পর আমাদের কাছে বর্ষা আসে। গ্রীষ্মের দারুণ ও ভয়াবহ গরমে লোকজনের যে কষ্ট হয়, বর্ষার সময় তা অনেকটাই দূর হয়ে যায়। বর্ষার জলে মাটি সিক্ত হয়, নবতৃণাঙ্কুরে মাঠ ঘাট ভরে যায়, চারিদিকে প্রাণের সাড়া জেগে ওঠে। আমাদের চারিদিকের গাছপালা সবুজ ও সতেজ হয়ে ওঠে। জুঁই, চামেলি, রজনীগন্ধা ও নানান ধরনের ফুল ফোটে। বর্ষায় আমন ধানের চাষ হয়। নতুন ফসলের সম্ভাবনায় মানুষ মনে প্রাণে আনন্দিত হয়। বর্ষাকালে আনারস, পেয়ারা প্রভৃতি ফল প্রচুর পরিমাণে ফলে। বর্ষার আকাশ দিনের বেশিরভাগ সময় কালো মেঘে আচ্ছন্ন থাকে। কখনো মুষলধারে, কখনো বা ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে, কখনো কালো মেঘের ফাঁকে বিদ্যুতের ঝলক দেখা যায়। বজ্রপাতের শব্দে যেন মনে হয় মানুষের কষ্টের শেষ থাকে না। তখন নতুন নতুন উপদ্রব দেখা যায়, যেমন পেটের অসুখ, কলেরা, আন্ত্রিক প্রভৃতি। অবশ্য বন্যার কিছু উপকারিতাও আছে। বন্যা সমস্ত আবর্জনা ধুয়ে নিয়ে যায়। বন্যা হলে জমিতে পলি জমে জমির উর্বরতা বাড়ে, তার ফলে ফসল ভালো হয়। বন্যার হাত থেকে রেহাই পেতে নদী থেকে পলি সরিয়ে নদীর গভীরতা বাড়ানো দরকার। নদীতে বড় বড় বাঁধ ও জলাধার তৈরি করা দরকার।
আমাদের দেশে প্রতি বছরই কোথাও না কোথাও বন্যা হয়। বন্যা প্রতিরোধের জন্য অনেক নদীতে বাঁধ দেওয়া হয়েছে, নতুন নতুন জলাধার তৈরি করা হয়েছে, তা সত্ত্বেও প্রতি বছরই বন্যা হয়। তাই বন্যা প্রতিরোধের জন্য আরও উন্নত ও উপযুক্ত ব্যবস্থা নেওয়া একান্ত প্রয়োজনীয়। Thanks for watching. Please subscribe for more videos like this.